আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি পরিমাণে, বলতে গেলে বাংলাদেশের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত হচ্ছে। আর এই অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বিভিন্ন জায়গায় পানি জমে থাকছে। আর এই জমাকৃত পানি থেকে বিভিন্ন রকম মশার সৃষ্টি হচ্ছে, মশা জন্ম নিচ্ছে। আর এই মশাগুলো আমাদের জন্য খুবই ভয়ঙ্কর। বর্তমানে যদি একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকে, তখনই আপনি বিভিন্ন টাইমলাইনে গিয়ে দেখবেন ডেঙ্গুর প্রকোপ সম্পর্কে শিরোনাম উঠে আসছে। কারণ এই বৃষ্টির কারণে যে জমাকৃত পানি থেকে মশা জন্ম নেয়, এই মশাই মূলত ডেঙ্গু বহন করে। ডেঙ্গু একটি ভাইরাস, এটি নিজে থেকে সংক্রমিত হয় না। ডেঙ্গুর ভাইরাস বহন করে মশা, তবে সব মশা কিন্তু ডেঙ্গু ভাইরাস বহন করে না। স্ত্রী এডিস মশা ডেঙ্গু ভাইরাস বহন করে। যদি স্ত্রী এডিস মশা কোনো মানুষের শরীরে কামড় দেয়, তাহলে তার জিহ্বা থেকে নিঃসৃত লালা সেই মানুষটার শরীরে গিয়ে ক্ষতের সৃষ্টি করে এবং সেখান থেকেই ডেঙ্গু জ্বরের প্রভাব সৃষ্টি হয়, অর্থাৎ সে ডেঙ্গু জ্বরে তখন আক্রান্ত হয়। একই মশা যখন অন্য মানুষের শরীরে গিয়েও কামড় দিবে এবং সেই লালা, মশার লালা অন্য মানুষের শরীরে ঢুকবে, তখন সেই মানুষটাও ডেঙ্গুর প্রকোপে পড়বে। অর্থাৎ এভাবে ডেঙ্গু জ্বর একজন থেকে অন্যজনের শরীরে এভাবে সৃষ্টি হচ্ছে। ডেঙ্গু জ্বর সাধারণত 2 থেকে 7 দিন থাকে, তবে 4 থেকে 7 দিনের মাথায় ডেঙ্গু জ্বরের প্রথম লক্ষণ প্রকাশ পায়। ডেঙ্গু সাধারণত তিনটা ক্যাটাগরিতে হয়ে থাকে। প্রথমে স্বাভাবিক তাপমাত্রায় জ্বর, দ্বিতীয় তার থেকে একটু জটিল প্রকৃতির এবং তৃতীয় খুবই ভয়ঙ্কর এবং মারাত্মক, যাকে বলা হয় ডেঙ্গু শক সিনড্রোম। প্রথম যে জ্বরটি হয় স্বাভাবিক মাত্রায়, সেটা মূলত 103 থেকে 105 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে হয়ে থাকে। আর এই জ্বর অতিরিক্ত মাত্রায় থাকে, শরীরে কাঁপুনি সৃষ্টি করে, বমি বমি ভাব হয়, মাথা ব্যথা হয়, চোখের মাঝখানে ব্যথা হয়, অর্থাৎ দুই চোখের মাঝখানটায় ব্যথা করবে। এটা প্রাথমিক ডেঙ্গুর লক্ষণ, স্বাভাবিক যে জ্বরটা সেই জ্বরের লক্ষণ। দ্বিতীয় যেটা, একটু জটিল প্রকৃতির। এক্ষেত্রে খাওয়ায় অরুচি হবে, বমি হবে, শরীরের বিভিন্ন স্থান থেকে রক্ত পড়বে, যেমন পায়খানার রাস্তা দিয়ে, প্রসাবের রাস্তা দিয়ে রক্ত পড়বে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়বে, নাক দিয়ে রক্ত পড়বে, এমনকি চোখ লাল হয়ে যাবে। তৃতীয় যেটা ডেঙ্গু শক সিনড্রোম, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভয়ানক, মারাত্মক। এক্ষেত্রে রোগীর প্রচণ্ড তীব্র জ্বর থাকবে, রোগীর নাড়ির প্রবাহ মাত্রা কমে যাবে, শরীর ঠান্ডা হয়ে আসবে, হঠাৎ করে তার রক্তচাপ কমে যাবে, অজ্ঞান হয়ে যেতে পারে রোগী, এমনকি তার জীবন নাশেরও সম্ভাবনা রয়েছে। এ সমস্ত দিকগুলো আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। যদি কোনো ব্যক্তি ডেঙ্গুতে আক্রান্ত হয়, তাহলে অবশ্যই তাকে প্রাথমিক যে সাধারণ জ্বরটা সেই মাত্রায় রেখে তাকে চিকিৎসা করার চেষ্টা করতে হবে। লাস্ট স্টেজ যেটা ডেঙ্গু শক সিনড্রোম, এ পর্যায়ে সে যেন না যায় সেদিকে বিশেষ সতর্ক রাখতে হবে। আমার আপনার পরিবারের কোনো সদস্য যদি ডেঙ্গু আক্রান্ত হয়, তাহলে অবশ্যই তাদেরকে দ্রুত হসপিটালে নিয়ে যাব, ডাক্তারের শরণাপন্ন হব এবং ভালো চিকিৎসার আন্ডারে এনে তাকে দ্রুত চিকিৎসা করার চেষ্টা করব, সুস্থ করার চেষ্টা করব। তাহলে হয়তো ডেঙ্গুর প্রকোপ থেকে আরও একটি প্রাণ বেঁচে যেতে পারে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন, অনেকে এর থেকে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।